আজ দুপুর ঢাকাতে সচিবালয় ও জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্রাম পুলিশরা, বাংলাদেশের সকল সকল জেলার গ্রাম পুলিশরা অবস্থান নিয়েছে। ওনাদের দাবি একটাই যে গ্রাম পুলিশ বাহিনীর বেতন বৈষম্য থেকে মুক্তি চায়। ওনারা বলেছেন যে অনেক বছর ধরে ওনাদের বেতন বাড়াবে বাড়াবে বলে বেতন বাড়ানো হয় নাই এবং ওনাদের চাকরিটা সরকারি করবে বলে কথা দিয়েছে, কিন্তু চাকরিটা তাদের সরকারি করে নাই। তাদের বেতন বর্তমানে 6500 টাকা করে দিচ্ছে। তারা তাদের দাবি জানাচ্ছে যে তাদের চাকরিটা যেহেতু সরকারি করে দেয়, এই জন্য সকল জেলার, বাংলাদেশের সকল জেলার গ্রাম পুলিশরা একত্রিত হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে। আজ শুক্রবার জুম্মার নামাজের আগে 16ই আগস্ট বেতন বৈষম্য বিরোধী গ্রাম পুলিশের সমন্বয় কমিটি থেকে সবাই একত্রিত হয়ে ওনাদের 2008 সাল থেকে সমন্বয় বকেয়া বেতন পরিশোধ করতে হবে বলে তারা জানিয়েছেন। ও সকল গ্রাম পুলিশ একটাই দাবি জানিয়েছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গ্রাম পুলিশের সদস্যদের পরিচালনা করতে হবে। 2008, 2009, 2010 সালের বিজ্ঞাপন ও 2011 সালের জাতীয় বেতন স্কেলের গেজেট অনুযায়ী 2008 সাল থেকে সমন্বয় বকেয়া বেতন পরিশোধ করতে হবে। ওনাদের যত বেতন রয়েছে বকেয়া, সব বেতন সমন্বয় করে তাদেরকে দিতে হবে। এ দাবি নিয়ে তারা রাজপথে নেমেছে। ঢাকা সচিবালয়ের সামনে এবং প্রেস ক্লাবের সামনে সকল গ্রাম পুলিশ অবস্থান করেছে। নারী ও পুরুষ সহ সবাই একসাথে আন্দোলন করতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আজ রোজ শুক্রবার 16ই আগস্ট তারা একসাথে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা আরও জানিয়েছেন, পুলিশ সদস্যদেরকে, গ্রাম পুলিশকে আগে সরকারিভাবে ঘোষণা দিতে হবে এবং পুলিশ সদস্যদের ন্যায় রেশন, পেনশন সহ সকল সুযোগ সুবিধা দিতে হবে। যেমন অন্যান্য বর্তমানে যে পুলিশগুলো আছে, ওনাদের মতো সকল সুবিধা তাদেরকে প্রদান করতে হবে। তাদের দাবি এগুলো, ঠিক আছে। আর তাদের বেতনের যে স্কেলটা আছে, ওটা বৃদ্ধির জন্য তারা আন্দোলন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সচিবালয়ের সামনে আর প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে সকল গ্রাম্য পুলিশ। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে, বিভিন্ন উপজেলা, জেলা থেকে সকল গ্রাম পুলিশ এখানে অবস্থান নিয়েছে আজকে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখানো, পুরোপুরি সবাইকে দেখার জন্য আবেদন, আমরা সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন বাংলাদেশ সচিবালয়ের, এটা হচ্ছে আগে বর্তমান যে মেট্রো রেলটা আছে, এটা মেট্রো রেল স্টেশন বাংলাদেশ সচিবালয়ের অপোজিটে, এর দক্ষিণ পাশে তারা অবস্থান নিয়েছে এই গ্রাম্য পুলিশরা। দেখেন সবাই এখানে বসে তাদের যে দাবিগুলো জানাচ্ছে সাংবাদিকদের
এবং তাদের দাবি না মানা পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না
এবং তাদের।